আচ্ছা, তো আগের ভিডিওতে আমি এটা বলেছিলাম যে how to be good and the first thing, মানে একটা কিছু যেটা করা যেতে পারে, first step to be actually good. তা আজকে এই ভিডিওতে আমি বলি যে progress করার ক্ষেত্রে ফার্স্ট থিং কী করা যেতে পারে, ঠিক আছে? তো আমার মনে হয় বেসিক একদম ফার্স্ট স্টেপ যেটা আর কি, সেটা হচ্ছে গিয়ে একটা কোনো ফিলসফি থাকা, বুঝতে পেরেছো তো? প্রত্যেকটা মানুষের একটা কোনো ফিলসফি থাকা দরকার, একটা দর্শন নিয়ে চলা উচিত, বুঝতে পেরেছো? এবার কথা প্রসঙ্গে হয়তো এরকম মনে হতে পারে যে দর্শন ব্যাপারটা অনেক বড়সড় ব্যাপার হলো, কথাটার মধ্যে একটা বিশাল বিরাট ভারী কী রয়েছে, এত কিছু কি আর নর্মাল এত চাপের জীবনে কি আর করা যায়, মানে সেটা দর্শন ফর্শন হ্যান ত্যান, মানে দর্শন মানে ওরমভাবে যদি না ভেবে আমরা যদি জাস্ট সেটা ভাবি যে একটা বেসিক একটা কিছু মেনে চলা, ঠিক আছে না, একটা কিছু মানে একটা কোনো একটা ভালো অভ্যাস, একটা কিছু অভ্যাস যেটা আমরা রেগুলারলি করি আর কি, বুঝতে পেরেছি? মানে আমরা করবো, এখান থেকে ঠিক করলাম যে একটা কিছুতে আমি একটা অভ্যাস আমার একটা মেনটেন করবো, একটা ভালো কিছু আমি করবো এরপর থেকে, বুঝতে পেরেছি? এটা একটা মেনে চলবো। এবার সেটা যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে না, কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে, যা খুশি হতে পারে। এবং একটা জিনিস জানো তো, মানে আমাদের নিজের কনসিয়াসনেস যেরকম আছে, আমাদের নিজের কনসিয়াস থেকে কিন্তু আমরা এইটুকু কিন্তু বুঝি কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে না? মানে যদি ধরো কেউ বলে যে হ্যাঁ আমার প্রতিদিনের অভ্যাস হচ্ছে গিয়ে প্রতিদিন রাত্রেবেলা 2-3 পাত্র করে মাল খাওয়া, ঠিক আছে, তো এইবার কাউকে তাকে যদি জিজ্ঞাসা করা হয় সে বলবে ও আচ্ছা আমি না ঠিক জানতাম না মাল খাওয়াটা খারাপ, মানে এরকম কিন্তু হওয়ার কথা না কারোর আর কি। সে যেরকমই লোক হোক, যে স্ট্যান্ডার্ডের লোক হোক, যেরকমই হোক, সে সবাই কিন্তু জানে যে মাল খাওয়াটা খারাপ অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটা কিন্তু আলাদা করে কেউ যদি বলে যে ও আমি জানতামই না, ও আমি ভুল করে খেয়ে ফেলেছি, ওটাই আমার একটা বদ অভ্যেস, এটা বদ অভ্যেস সেটা আমি জানতাম না, এটা কিন্তু হতে পারে না, ঠিক আছে না। সবাই জানে কোনটা ভুল কোনটা ঠিক, ঠিক আছে না, কোনটা আমি ঠিক করছি কোনটা আমি, সবাই জানে, কিন্তু তারা আলটিমেটলি ওটাকে ইগনোর করতে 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 এমন একটা জায়গায় নিয়ে যায় যাতে করে আলটিমেটলি আর খেয়ালই থাকে না যেটা আমি ভুল হচ্ছে, বুঝতে পেরেছো তো? সে যাই হোক, সেটা তো আলাদা প্রসঙ্গ, ঠিক আছে না, কিন্তু অ্যাটলিস্ট একটা কোনো ভালো অভ্যাস তৈরি করা, একটা কিছু মেনে চলা, মানে সেটা যা খুশি হতে পারে। ধরো সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রতিদিন ঠিক করলাম যে আমি ঠাকুর নমস্কার করে দিন শুরু করব, বা সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঠিক করলাম যে হ্যাঁ আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন এক্সারসাইজ করব, বা আমি চিন্তা করলাম যে আমি প্রত্যেক দিন কিছুটা করে হলেও কিছু একটা বই পড়বো, ঠিক আছে, বা আমি আজ থেকে প্রচণ্ড ধার্মিক হব, আমি প্রত্যেক অমুক দিনে আমি একটু উপোস করব, অমুক দিনে আমি আলটিমেটলি মানে সবজি ছাড়া নিরামিষ ছাড়া কিছু খাবো না, যা খুশি হতে পারে, ঠিক আছে। প্রত্যেক দিন আমি আলটিমেটলি একটু সন্ধে দেবো, ঠিক আছে না, ঠাকুর নমস্কার করবো, একটু পুজো আর্চা করবো, ঠিক আছে না, প্রতিদিন সকালবেলা পুজোটা, কিংবা আমি প্রতিদিন সকালবেলা উঠে সূর্য প্রণাম করবো, ঠিক আছে না, মানে সূর্য নমস্কার ওটা আসন হয় সেটা করবো, কিছু একটা, মানে বুঝতে পারছি, I don't know কী করতে হবে এখানে, কিছু একটা যদি করা যায় যেটা ভালো, ঠিক আছে না, যেটা করলে ভালো হয়, ঠিক আছে, এরকম যদি একটা কোনো প্র্যাকটিস, একটা কোনো দর্শন যে হ্যাঁ, আমি এখন থেকে প্রত্যেকদিন ঠিক করলে আমি খুব ডিসিপ্লিন থাকবো, আমি নির্দিষ্ট সময়ে উঠবো, নির্দিষ্ট সময়ে খাবো, নির্দিষ্ট সময়ে ঘুমাবো, নির্দিষ্ট সময়ে সমস্ত কিছু করবো এবং নির্দিষ্ট টাইম ধরেই করবো। এটা যদি একটা অভ্যাস হয়, মানে কিছু একটা, মানে যে কোনো একটা চুজ করে সেটা জাস্ট যদি মেনটেন করা যায়, তাহলেই আমার মনে হয় অনেকটা progress হয়ে যাবে, বুঝতে পেরেছো? কিছু একটা। এবং আমরা প্রত্যেকেই জানি যে কী কী ভালো জিনিসপত্র আছে, কী কী ভালো প্র্যাকটিস করা যেতে পারে, ঠিক আছে না? সে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা শঙ্খ বাজিয়ে সন্ধ্যা দেওয়া হোক, আর সূর্য প্রণাম করা হোক, আর প্রত্যেকদিন কিছু একটা পড়াশোনা করা হোক, বা এক্সারসাইজ করা হোক, বা খাওয়া দাওয়া মেনটেন করা, কিছু, I don't know, আমি তো একটা কথার কথা বলছি আর কি, ঠিক আছে? কিন্তু তোমরা নিজেরা যদি চিন্তা করো কিছু না কিছু একটা পাবে ভালো করার জন্য, ঠিক আছে? ভালো মানে ভালোভাবে থাকার জন্য বা progress করার জন্য কিছু একটা অভ্যাস মাথায় নিশ্চয়ই আসবে, ঠিক আছে না? সবাই জানে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করলে ভালো হয়, কোনটা করলে খারাপ হয়, ঠিক আছে না? এরকম একটা কিছু ভালো প্রোগ্রেসিভ, ঠিক আছে না, সেটা যদি একটু চুজ করো, সেটাকে যদি নিজের দর্শন মনে করো, ওটাই হবে। ছোট দর্শন দিয়েই স্টার্ট করো না, ছোট ফিলোসফি দিয়েই স্টার্ট করো, ওই একটা কিছু দিয়ে একটু স্টার্ট করো যে এখন থেকে আমি এই অভ্যাসটা করব, এখন থেকে আমি এইটা মেনে চলবো, আমি এখন থেকে ঠিক করলাম, সেরকম একটা কিছু মেনে ওটা কন্টিনিউ করো। ছোট্ট একটা জিনিস, একদম ন্যূনতম খুব খুব ছোট্ট একটা জিনিস যদি স্টার্ট করো এবং সেটাই জাস্ট যেন অভ্যাসে পরিণত হয়ে যায়, সেটা জাস্ট কন্টিনিউ করো আর কি, ব্যাপারটা এটা। এইটা যদি অ্যাটলিস্ট করা যায়, ঠিক আছে না, মানে পারলে কমেন্ট সেকশনে জানিও যে হ্যাঁ ঠিক আছে, আমরা এখন থেকে এই ছোট্ট জিনিসটা মেনটেন করবো ঠিক করেছি, সেটা যদি হয় তাহলেও প্রচুর হবে। কিন্তু অ্যাটলিস্ট কিছু একটা মেনে চলা, ঠিক আছে, যে আমি এখন থেকে এইটা করবো, এটা আমার মনে হয় এটা একটা প্রোগ্রেসিভ জিনিস, এটা করলে ভালো হবে, এটা করবো, এটা যদি করা যায় তাহলেই প্রচুর হই হই ব্যাপার হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? এটা ফার্স্ট স্টেপ আমার মনে হয় প্রোগ্রেসের।